বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি প্লানেট গ্রুপের স্টলে। প্লানেট গ্রুপ তারা পোলট্রি ফিড করে, লেয়ার ফিড করে করে তারা ডাক ফিড করে, ক্যাটেল ফিড এবং ফিশ ফিড। আমার কাছে খুব আশ্চর্য লাগলো ডাক ফিড নিয়ে, যে আর কোনো কোম্পানি যারা ফিড তৈরি করে বা ফিড বিক্রি করে কেউ কিন্তু এরকম ডাক ফিড নামে কিন্তু কেউ এরকমভাবে কিছু করে নাই। আমরা প্রথমে এই ডাক ফিড এবং ডাক নিয়ে আমরা আলোচনা করব এই প্ল্যানেট গ্রুপের হেড অফ কাস্টমার সার্ভিস ও technical support doctor Mohammad Shafiqul Islam স্যারের সাথে। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের উপস্থিতি এই মেলাকে আরও প্রাণবন্ত করছে।
স্যার, প্রথমে প্রশ্ন হলো, আমরা প্ল্যানেট গ্রুপের এই ফিড কেন নিব?
প্লানেট একটা পরিচিত ব্র্যান্ড, প্লানেট একটা আস্থার নাম, প্লানেট একটা সুপরিচিত সারা বাংলাদেশে একটা বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য খামারির একটা পছন্দের ফিড। এই জন্যই প্লানেট ফিড খামারিরা নেবে।
এখন প্ল্যানেটের ডাক এইটা নিয়ে জানতে চাচ্ছি যে কি অন্য তো কেউ এরকম করি নাই, আপনারা যে মুরগির ফিড দিয়েই তো ডাক পালন করে, এখানে আপনারা মুরগির ফিড আর ডাকের ফিডের মধ্যে পার্থক্য কি?
আচ্ছা, আমি সবটাই বলছি। আমাদের প্লানেট গ্রুপের নতুন চমক ডাকলিং হাঁসের বাচ্চা, যেটা বাংলাদেশে কমার্শিয়ালি ছিল না। প্লানেট গ্রুপ প্রথম বাংলাদেশে হাঁসের বাচ্চা নিয়ে আসে। আমরা এই প্যারেন্টসটা ফ্রান্স থেকে নিয়ে আসি, তারপরে বাংলাদেশে এটা গ্রো করে বাচ্চা বাজারজাত করছি, যেটা দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাস থেকে করছি। আমরা বাংলাদেশে ব্যাপক সাড়া পেয়েছি। এটা দ্রুত বর্ধনশীল গ্রোথ এবং পজিটিভ দিক হলো হাঁস মানেই যে জলাশয়, পুকুর, পানি লাগবে এরকম না, এটা পানি ছাড়াও চাষ করা যায়। সেই যাত্রায় আমরা বাংলাদেশে ডেভেলপ করছি এবং দ্রুত বর্ধনশীল হওয়ায় আমাদের ছিল Peking star last two year, এবছর যেটা আমরা মার্কেট বাজারজাত করছি পেকিন স্টার ফিফটি থ্রি, এটা বিয়াল্লিশ দিনে সাড়ে তিন কেজি ওজন হচ্ছে। এটা একটা চমক, খামারিদের মধ্যে ব্যাপক সাড়া। এটার F C R one point eight one point eight এই এফসিআরে তাদের যে খরচ হচ্ছে একটা হাঁস পালন করতে পাঁচশো সাড়ে পাঁচশো থেকে পাঁচশো পঁচাত্তর টাকার মতো খরচ হচ্ছে। মার্শাল্লাহ তিন কেজি হাঁসে উৎপাদন খরচ এর থেকে বিক্রি হয়ে যাচ্ছে করতেছে প্রায় দুশো সত্তর টাকা আশি টাকা রেটে, তাদের দুশো থেকে আড়াইশো টাকা লাভ থেকে যাচ্ছে। খামারিরা খুবই লাভবান হচ্ছেন এবং মাংস খুব সুস্বাদু হওয়ায় মানুষের মধ্যেও এটার আগ্রহ বেড়ে গেছে। বাংলাদেশি হোটেলগুলোতে এখন ডাক মিট একটা নতুন একটা আইটেম হিসেবে সংযোজন হয়েছে। তো আমরা খামারিদেরকে আরও লাভবান করার জন্য তাদের আমরা ডাক ফিড নামে একটা আলাদা ফিড করেছি। এটা ব্রয়লারের চাইতে বাজার রেট একটু কম, এটা হলো চৌষট্টি টাকা কেজি, ব্রয়লার ফিড সাধারণত আটষট্টি টাকা কেজি। খুব ভালো গ্রোথ হচ্ছে, রেসপন্স খুব ভালো। তবে বাংলাদেশে একটু প্রতিকূলতা রয়েছে আমাদের হ্যাচারি পক্ষ থেকে, কারণ বাংলাদেশের তাপমাত্রায় আমাদের ব্রিডিং ব্রিডিংয়ের ক্ষেত্রে এক প্রোডাকশন এবং হ্যাচাবিলিটি পর্যাপ্ত না হয় বাচ্চার পরিমাণ কম হয়ে যাচ্ছে। তারপরেও আমরা সারা দেশে খামারিদের চাহিদা মোতাবেক অল্প অল্প করে দিয়ে সবাইকে পালন করা অভ্যস্ত করে যাচ্ছি এবং সবাই খুবই লাভবান হচ্ছেন। আমরা মনে করি আমাদের দেশে যে মানুষের একটা ভ্রান্ত ধারণা আছে যে শীতকালেই শুধু হাঁসের মাংস খেতে হবে, গরমকালে খায় না, যার জন্য আমাদের এই এটার বিস্তৃতিটা একটু স্লো হয়ে যাচ্ছে। তবে আমাদেরকে জানতে হবে বা আমাদের একটু অনুধাবন করতে হবে যে সারা দেশেই চীন, কানাডা, ফ্রান্স বিভিন্ন দেশে সারা বছরই হাঁসের মাংস খেয়ে থাকে এবং এই হাঁসের মাংসের দামটাও অনেক বেশি। কিন্তু আমাদের দেশে সবাই মনে করে যে গরমকালে খেলে আমাদের প্রেশার বেড়ে যাবে, কিন্তু আমরা কিন্তু হরহামেশাই গরুর মাংস খাচ্ছি। তো আমি অ্যাডভাইস করব সারা বছরই হাঁসের মাংস খাওয়া যাবে, কিন্তু বিশেষ করে যারা প্রেশারের আপ ডাউন করে অথবা হার্টের রুগী আছে তারা একটু সাবধানতা অবলম্বন করবেন। চামড়া ছিলে হাঁসের মাংস খাবেন। এই হাঁসের মাংস কিন্তু এনার্জিও অনেক বেশি আছে এবং রোগ প্রতিরোধী, যাদের ক্ষত আছে এবং নানা ধরনের প্রদাহ আছে তারা হাঁসের মাংস খেলে দ্রুত তারা আরোগ্য লাভ করবেন। তো আমরা মনে করি সারা বাংলাদেশে আমরা যদিও খুব বেশি সাপ্লাই দিতে পারছি না, কিন্তু মানুষের মধ্যে আগ্রহ তৈরি করার জন্য বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টেই যখন আমাদের কাছে ফোন করে আমরা তাদেরকে সাপোর্ট দিয়ে থাকি। আমাদের হ্যাচারিটা যশোর, এখান থেকে আমাদের ঢাকা সহ সকল জেলাতেই এবং আমরা ডেলিভারি করে থাকি।
বাচ্চার দাম কত?
বাচ্চার দাম আমরা একশো বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে আমরা দিয়ে থাকি, যদিও আমাদের উৎপাদন খরচ অনেক বেশি, কারণ ওই যে এক প্রোডাকশন এবং হ্যাচাবিলিটি অনুযায়ী আমাদের এটা উৎপাদন খরচ অনেক বেশি পড়ে যায়। কিন্তু আমরা এই দেশে উদ্বুদ্ধ করার জন্য যখন মানুষ বেশি পালন করবে এবং মানুষ কনজিউম বেশি করবে, তো যখন আমরা এটা অনেক বেশি বিক্রি করতে পারবো, আমাদের হ্যাচাবিলিটি অনেক ভালো হবে, তখন হয়তো এটার দাম আরও কমবে।
আপনাদের এই যে ক্যাটেল ফিডের বৈশিষ্ট্য কি? কেন আমরা গরুরে আপনাদের ক্যাটেল ফিড খাওয়াবো?
ফ্যান্টাস্টিক। আমরা আমাদের এই কোম্পানি দুই হাজার দশ সাল থেকে প্রতিষ্ঠিত। আমরা সুনামের সাথেই এই এক যুগ ধরে আমরা ব্যবসা করে আসছি। দুধের উৎপাদন এবং দুধের ফ্যাট পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ খুবই ভালো, খামারিরা স্যাটিসফাই। কারণ একটা খামারি যখন অন্য কোনো ব্র্যান্ডে থাকে তখন যখন আমরা এটা ইন্ট্রোডিউস করি, এটি কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়। সেই চ্যালেঞ্জটা জয় করা কিন্তু অনেক কঠিন। তবে আমরা এই চ্যালেঞ্জকে উত্তরণ করতে পেরেছি, কারণ নতুন যেসব জায়গা আমরা ইন্ট্রোডিউস করেছি ক্যাটেল ফিড, আমাদের ক্যাটেল প্রিমিয়াম ফ্যাটেনিং এবং মিল্কিং নামে আছে, সেটা আলহামদুলিল্লাহ বেটার রেজাল্ট দিয়েছে। আমরা নতুন নতুন জায়গা অকুপাই করতে পেরেছি বা নতুন জায়গা আমরা পৌঁছে পৌঁছাতে পেরেছি। আমাদের চাহিদা মোতাবেক আমরা দিতে পারছি, আমরা হ্যাপি। আমাদের এইটা জয়যাত্রা আরও বেড়ে যাচ্ছে, আমরা মনে করতেছি খুব একটা ভালো মার্কেট দখল করতে পারবো।
ফিশ ফিডের বৈশিষ্ট্য কি? কেন আমরা আপনাদের ফিশ ফিড নিব?
ফিশ ফিড আমি আগেই বলছি যে আমাদের ব্র্যান্ডটা খুব প্লানেট খুব সুপরিচিত। আমরা যে কাঁচামালগুলো ব্যবহার করি খুবই উন্নত মানের কাঁচামাল এবং ল্যাব টেস্ট করার মাধ্যমে আমরা এই কাঁচামালগুলো ব্যবহার করে থাকি। আমাদের স্বনামধন্য কনসালটেন্ট রয়েছেন এবং আমাদের দুইটা ল্যাব রয়েছেন। ফিনিশ প্রোডাক্ট আমরা টেস্ট করে তারপরে বাজারে ছাড়ি। আমাদের আর এন ডি ফার্ম রয়েছে, তারপরে আমরা এখানেও দেখি এবং ফিল্ডে আমরা ছাড়ি। মাছের গ্রোথ ভালো হয়, এফসিআর তো বেটার এবং সাশ্রয়ী রেট এবং পুকুরে পানি ভালো থাকে, খামারিদের আস্থা প্রচুর।
ডাক্তার শফিকুল ইসলাম ভাই, এখন আমি অন্য কিছুর কথা বলবো না, আপনাদের হাঁসের হ্যাচারিটা আমরা ভিজিট করতে চাই, আমরা দেশবাসীকে জানাতে চাই, কারণ হাঁসের বাচ্চার খুবই সংকট।
হ্যাঁ, হাঁসের বাচ্চার খুবই সংকট। আমরা যেহেতু নতুন বাংলাদেশে এটা বাইরে থেকে ইন্ট্রোডিউস করছি, এটা ভালো হবে না মন্দ হবে এটা এক্সপেরিমেন্টালের বিষয় ছিল, যার জন্য আর এটা কতটা বাজারে চালু করতে পারবো এটা নিয়েও আমরা একটা পরীক্ষার মধ্যে ছিলাম। আলহামদুলিল্লাহ আমরা ভালো সাড়া পেয়েছি। অবশ্যই আপনার মাধ্যমে দেশের মানুষ জানতে পারলে সবার মধ্যে আগ্রহ তৈরি হবে। তবে বায়োসিকিউরিটির বিষয় রয়েছে, সেই পরিচর্যাগুলো আপনি গ্রহণ করে আমাদের বাহ্যিক এবং অভ্যন্তরীণ বিষয় বিষয়টা খামারিদের ভাইদেরকে দেখাতে পারবেন।
শফিকুল ইসলাম ভাই, আপনাকে বলি, যেহেতু আমাদের যে কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার, ওখানে এক বছর দুই বছর পর পর আমরা যাই, ওখানে যে ব্রিডগুলো থাকে আমরা দেশব্যাপী সবার পরিচিত করাই।
অবভিয়াসলি বায়োসিকিউরিটি,
তারপর আমাদের খুলনাতে একটা ওদের আঞ্চলিক হাঁস প্রজনন কেন্দ্র আছে, তারপরে এরকম ওদের অনেকগুলোতে আছে। আমি গিয়েছি তো, আমি হাঁসের উপর অনেক মানে প্রতিবেদন করেছি, এই জন্য আপনাদেরটাও যাওয়ার ইচ্ছা আছে প্ল্যানেট গ্রুপেরটা।
হ্যাঁ, আপনার প্রতিবেদন আমরা অনেক দেখেছি। ইনশাল্লাহ আমন্ত্রণ থাকলো, সময় করে আসবেন এবং আমরা বায়োসিকিউরিটি প্রোটোকল মেনটেন করে আপনাকে ভিজিট করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
তাহলে আমি দর্শকদের বলতে পারি যে আপনারা মানে যদি হাঁসের কাঙ্ক্ষিত রেজাল্ট চান তাহলে তাদের বাচ্চা এবং তাদের খাবারটা নেন।
আমি একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের বাচ্চা খুব অথেন্টিক বাচ্চা, মর্টালিটি খুব কম। সারা বাংলাদেশে এই বাচ্চা ক্রাইসিস থাকায় অনেকেই রানার হাঁস এবং অন্য হাঁসের সাথে মিক্সিং করে বিক্রি করে থাকেন, খামারিরা প্রতারিত হয়ে থাকেন। কিন্তু আমাদের বাচ্চা প্রচুর ভালো বাছাই করে আমরা বিক্রি করি, মর্টালিটি নাই বললে চলে। এক হাজার বাচ্চার ভিতরে পাঁচটা দশটা মারা যাওয়ার রেকর্ডও আমরা পাই না। খামারিরা আস্থার সাথে করতে পারবেন। যদিও বাচ্চা আমাদের সংখ্যায় কম, দুইশো তিনশো পাঁচশো করে আপনারা করুন, আমরা আপনাদের পাশে থাকব এবং আপনাদের সহযোগিতায় আমাদের পরিমাণ বেড়ে গেলে আপনারা আরও ভালোভাবে করতে পারবেন ইনশাল্লাহ।
শুভই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
বন্ধুরা, আমি এটি planet pharma, planet group, প্ল্যানেটের আসলে অনেকগুলো শাখা নিয়ে কিন্তু এই যে প্ল্যানেট গ্রুপ হয়েছে। তা যতদূর আমি জানি যে আমাদের বিশেষ করে প্ল্যানেট ফার্মার যে শাহ হাবিবুল হক স্যার, সেই আমি সেই দুই হাজার সাত সাল থেকে তাকে চিনি খুবই, এখন তিনি অনেক বয়স হয়ে গেছেন, খুবই একজন ভালো মানুষ। এই সেক্টরে এই যে একটা দীর্ঘ সময় থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই সেক্টরে তিনি সময় দিচ্ছেন এবং আমাদের এই প্রাণী সম্পদ সেক্টরটা যাতে সামনের দিকে এগিয়ে যায় সেই প্রচেষ্টা তিনি করে যাচ্ছেন। তা আমি সবার প্রতি একটাই দৃষ্টি রাখবো, যারা এখন ওই প্ল্যানেটের ফিড, বিশেষ করে পোলট্রি, লেয়ার, ক্যাটেল, ডাক এবং তাদের যে মাছের ফিড আছে আপনারা একবার একটু ব্যবহার করে দেখুন। আর হাঁসের কথা যেটা বলছেন, তাদের তো হাঁসের বেসরকারিভাবে তাদের হাঁসের হ্যাচারি আছে, হাঁসের বাচ্চাও নেবেন, খাবারও নেবেন, যদি খারাপ হয় ডাক্তার শফিক ভাই এসে ধরবেন।
আমি একটু বলতে চাচ্ছি, আপনি আমার এমডি স্যারের কথা বললেন, আমার এমডি স্যার শ্রদ্ধেয় শাহ হাবিবুল হক স্যার, ওনার একটা বক্তব্য হলো আমরা ফিড বানাবো প্রথম সারির, এটা খামারি বান্ধব এবং খামারিরা লাভবান হবে, ব্যবসা বান্ধব হবে। তো আমরা সেই প্রথম সারির খাবারটাই তৈরি করে যাচ্ছি স্যারের অভিজ্ঞতা লব্ধ জ্ঞান এবং দক্ষতা থেকে।
জি
ধন্যবাদ, আপনারা আমাদের পাশে থাকবেন।
জি, আমরা আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই সবার জন্য দোয়া রইল।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।